আসসালামু আলাইকুম, আমি MIKE SALFA. 31 August 2024। দেশের গুরুত্বপূর্ণ পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। 4 মাসের দুর্যোগে প্রায় 2 কোটি মানুষ আক্রান্ত। জাতিসংঘের প্রতিবেদন। এবারের বন্যায় জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, এবারের বন্যায় 20 লাখের বেশি শিশু ঝুঁকির মধ্যে রয়েছে। 7,000 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। 4 মাসের দুর্যোগে আক্রান্ত শিশুর সংখ্যা 50 লাখ। এখন পর্যন্ত 11টি জেলায় 64টি উপজেলায় বন্যা প্লাবিত পানিবন্দী পরিবারের সংখ্যা এখন পর্যন্ত 10,09,522। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা 54,64,000-এর বেশি। বন্যা কবলিত এলাকায় মৃত্যু বেড়ে দাঁড়ালো 54। ফেনীতে সবচেয়ে বেশি 19 জনের মৃত্যুর খবর গতকাল পর্যন্ত পাওয়া গেছে। বন্যায় কুমিল্লায় মৃতের সংখ্যা 14। নৃশংসতা রোধে জাতিসংঘকে পাশে চায় বাংলাদেশ। মানবাধিকার লঙ্ঘন বিষয়ক এক রিপোর্টে বলা হয়েছে, মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ককে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের চিঠি। রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে ভারসাম্যমূলক সম্পর্কে ভারত। এই বিষয়টি নিয়ে একটু কথা বলতে হয়। সম্প্রতি নরেন্দ্র মোদী মস্কো সফর করে ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন। এ কারণে মোদীর ইউক্রেন সফরকে এই পশ্চিমাপন্থী মহলে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের প্রতি ভারতের দৃষ্টিভঙ্গির একটি বিলম্বিত সংশোধন চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। তাদের যুক্তি হলো, ভারত রাশিয়ার অগ্রহণযোগ্য কর্মকাণ্ডের বিষয়ে নীরব ছিল। এমনকি রাশিয়া যখন জাতীয় সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার পবিত্রতা বিষয়ক ভারতীয় বিশ্বদর্শনের মূলনীতিগুলোকে চ্যালেঞ্জ করেছিল, তখনও ভারত চুপ ছিল। আদতে রাশিয়া ইউক্রেন দ্বন্দ্ব কেবল ভারত নয়, বরং সমগ্র আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য গুরুতর সমস্যা সৃষ্টি করেছে। যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং G7 রাশিয়ার বিরুদ্ধে দাঁড়িয়েছে। বেইজিংকে যুক্তরাষ্ট্র তার সবচেয়ে বড় প্রতিপক্ষ হিসেবে দেখছে। এটি মাথায় রেখেই পশ্চিমের সঙ্গে নিবিড় সম্পর্ক রাখা চীন কৌশলগত কারণে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন দিয়েছে। চীন রাশিয়াকে অংশীদার হিসেবে মূল্যায়ন করছে। একইভাবে পশ্চিমের সঙ্গে ভারতের সম্পর্ক গভীর হলেও সবাইকে মাথায় রাখতে হবে রাশিয়ার সঙ্গে ভারতের ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এ কারণে ভারতের পক্ষে পশ্চিম কিংবা রাশিয়া কাউকে পরিত্যাগ করার অবস্থানে নেই, কারণ তার বৃহত্তর জাতীয় স্বার্থ রক্ষা ও অগ্রগতির জন্য ওয়াশিংটন এবং মস্কো উভয়কেই প্রয়োজন। ভারত মনে করছে রাশিয়া ও ইউক্রেন উভয় পক্ষের সঙ্গে দিল্লির একটি ভারসাম্যমূলক সম্পর্ক থাকা জরুরি। সেই ভারসাম্য রক্ষার ক্ষেত্রে পশ্চিমের দিক থেকে কোনো ধরনের কৌশলগত প্রতিবন্ধকতা এলে সেটিকে কূটনৈতিকভাবে মোকাবেলা করার দিকেই দিল্লির মনোযোগ সুইজারল্যান্ড 500 বছর পর নিরপেক্ষ অবস্থান ছাড়ছে।
বেশি থাকবে।
সরকারকে অভিন্ন প্রতিরক্ষা সক্ষমতার জন্য ইউরোপীয় ইউনিয়ন ও সামরিক জোট ন্যাটোর সঙ্গে কাজ করার পরামর্শ বিশেষজ্ঞ কমিটি। বিশেষজ্ঞ কমিটির সুপারিশ সুইজারল্যান্ডের 2025 সালের নিরাপত্তা কৌশলে অন্তর্ভুক্ত করা হবে।
সুপারিশ বাস্তবায়নে সম্ভবত পার্লামেন্ট বিরোধিতার মুখে পড়তে যাচ্ছে সরকার। ন্যাটোর সঙ্গে দেশের ঘনিষ্ঠ সম্পর্কের জন্য চাপে প্রতিরক্ষায় ভায়োলা আমহার্ড। গাজায় 3 দিন যুদ্ধ বন্ধ রাখবে ইসরায়েল, জাতিসংঘের বিবৃতিতে বলা হয়েছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় পোলিও টিকাদান কর্মসূচি বাস্তবায়নে অন্তত 3 দিনের জন্য মানবিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল। জাতিসংঘের বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এই তথ্য জানিয়েছে। ওই 3 দিন অতিবাহিত হওয়ার পরও মানবিক যুদ্ধবিরতি অব্যাহত থাকতে পারে। শেষ করছি একটি ভালো খবর দিয়ে। প্রথম আলো ট্রাস্টের উদ্যোগে বিতরণ করা ত্রাণ সামগ্রী নিয়ে ফিরছে বন্যার্ত মানুষ। গতকাল চাঁদপুরের শাহরাস্তি উপজেলার রায়শ্রী দক্ষিণ ইউনিয়নের রঘুরামপুর এলাকার দৃশ্য এটি। এই ট্রাস্টের উদ্যোগে ত্রাণ পেল বন্যার্ত আরও 645 পরিবার। ত্রাণ তহবিলে মোট জমা 83,62,202 টাকা। বন্যার্ত মানুষের সহযোগিতায় আপনিও এগিয়ে আসতে পারেন। হিসাবের নাম প্রথম আলো ট্রাস্ট ত্রাণ তহবিল, হিসাব নম্বর এখানে দেওয়া আছে, অথবা বিকাশেও পেমেন্ট করতে পারেন। বিকাশ নাম্বারটি, মার্চেন্ট অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দেওয়া আছে। ধন্যবাদ সকলকে। আমরা সাধ্যমতো বন্যার্ত মানুষদের পাশে থাকার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, বিশেষত যারা চাকুরি প্রার্থী আছে। অনেকের সময় হয় না পত্রিকা পড়ার, তাদের জন্য আমাদের ক্ষুদ্র প্রয়াস। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে অথবা কথা হবে আগামীকাল ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।